আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শামীম আর আপনারা দেখছেন madina enterprise. বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ডেলিভারি ভিডিও নিয়ে। আমার পিছনে যে গেটটি দেখতে পাচ্ছেন এই গেটটি আমাদেরকে অর্ডার করছে হেমায়তপুর থেকে মোহাম্মদ রুবেল ভাই। আর এই গেটটি খুবই আনকমন একটি গেট, যেটা বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় ভিয়েতনামি গেট ডিজাইন বলা হয়। ভিয়েতনামি সিস্টেমে গেটগুলো ওপেনিং সিস্টেমটা করা হয়েছে। মাশাআল্লাহ, গেটের ডিজাইনটা দেখেন কতটা চমৎকার। আমি যদি কাছ থেকে এসে দেখাই যে গেটের চমৎকারটা দেখেন, উপরে দেড় ফিটের মতন ফিক্স রাখা হয়েছে এবং পাশে গেটটা হলো সাড়ে তেরো ফিট এবং হাইটে হলো আপনার দশ ফিট। এই গেটের ওয়েট হাইটটা, যে এই গেটটা ওপেনিং সিস্টেম এতটাই চমৎকার। আমি দেখেন এক আঙ্গুল দিয়ে আমি এই গেটটা ধাক্কা দিব, দেখেন এই এক আঙ্গুল দিয়ে মাধ্যমে এটা চলে যাবে। এই যে ধাক্কা দিলাম, এই যে দেখেন চলে গেল, এই এক পাল্লা খুলে গেল। এ পাশে আপনি এই এই জায়গা দিয়ে আপনি যাতায়াত করতে পারবেন। আবার চাইলে আপনি এই পাল্লাটাও খুলতে পারবেন। এই যে দেখেন একবারে স্মুথ, একটা ছয় বছরের বাচ্চা যদি এটা খুলতে চায় খুলতে পারবে। এই এতটুকু জায়গা আপনি পেয়ে গেলেন। এখন যদি চান যে আপনি আরো বেশি জায়গা চাইবেন, ব্যবহার করতে চাইবেন, তাহলে আপনি এটাও খুলতে পারবেন। আমি একটু দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন, এই যে খুলে দিলাম এই পার্ট, এই পার্টটাও খুলে গেল। এখন যদি চান যে আপনি এটাও খুলবেন, এটাও খোলা সম্ভব। মানে এই ভিয়েতনামি ডিজাইনের সুবিধা হলো আপনি পুরো জায়গাটা আপনি ইউজ করতে পারবেন, যেটা কিনা আপনি এক ইঞ্চি জায়গাও মাইর হবে না। দেখেন আমি দুই পাশে দুই পাশে গেটটা খুলে দিলাম, অল্প জায়গার ভিতরে দুই পাল্লা খুলে গেল এবং কি আপনি পুরো জায়গাটা পেয়ে গেলেন। এটা হলো ভিয়েতনামি গেটের সিস্টেম, যারা কিনা এই ধরনের গেট তৈরি করতে চান। এখন আমি মালামালের বিবরণটা দিব। আমি একটু গেটটা লাগিয়ে দিই যে কতটা স্মুথ এই গেটগুলো, এই ভিয়েতনামি ডিজাইনের গেটগুলো। এই আমি লাগাই দিলাম এটা। এখন আমি এই পাল্লাটা লাগাই দিব। এই যে লাগাই দিলাম এখান থেকে এইখানে। এখন আমি এখান থেকে পাল্লাটা লাগাই দিলাম। এই যে দেখেন খুবই ইজি, মানে খুবই ইজি এই গেটগুলো, মানে এই গেটগুলো খুবই চমৎকার। অল্প জায়গার ভিতরে আপনি এই গেটগুলো ইনস্টল করতে পারবেন। দেখেন কতটা চমৎকার এই গেটগুলো। এই দেখেন লাগাই দিলাম। এখন এই গেটটার আমরা আউট ফ্রেমে ব্যবহার করছি দেড় তিন বক্স, পাকা বারো গেজের বক্স। আর এখানে যে পাল্লা ব্যবহার করছি, আমি যদি কাছ থেকে এসে দেখাই, এখানে যে পাল্লা ব্যবহার করছি, পাল্লাতে আমরা ব্যবহার করছি দেড় তিন চোদ্দ গেজের মোটা বক্স। আর এখানে যে আমরা প্লেট ব্যবহার করছি লেজার কাটিং করে, আলাম প্লেট কি কাটিং করে এই ডিজাইনটা করা হয়েছে। এখানে সুন্দর একটি ইউনিক হ্যান্ডেল দেওয়া হয়েছে, যেটা ধরে খুলতে পারবে। আর এইটার পিছনে দেখেন আমাকে চেহারা দেখা যাচ্ছে, এটা কিন্তু পিছনে এসএসএ মিরর শিট লাগানো আছে। আপনি চাইলে মিরর শিট ছাড়াও নিতে পারেন আমাদের থেকে। আর এটা সিক্স মিলি মোটা প্লেট দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিছি ষোলোশো টাকা, এক হাজার ছয়শো টাকা পার স্কোয়ার ফিট নিছি। যারা কিনা এই ধরনের ভিয়েতনামি গেট ডিজাইন তৈরি করতে চান, আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। এখানে আরেকটি ছোট একটি গেট আছে, যেটা কিনা আপনার এই ভাইয়ের দুইটা গেট, পাশে হলো আপনার হলো নয় ফিট এবং হাইট হলো সাত ফিট, খুবই স্মুথ। দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করবো। এই এক পাল্লা খুলে দিলাম, আবার এই পাল্লাটাও খুলে দিলাম।
দেখেন কতটা চমৎকার এই গেটগুলো। আর এই গেটগুলো আপনি দেখা যায় আপনার বাড়ির এক ইঞ্চি জায়গাও নষ্ট হবে না, পুরো জায়গাটা আপনি ইউজ করতে পারবেন। আপনি চাইলে গাড়ি ঢুকাইতে পারবেন, চাইলে পিক আপ ঢুকাইতে পারবেন, যে কোনো জিনিস আপনি ঢুকাইতে পারবেন। দেখেন ইজি ভাবে খুলে গেল, পুরো জায়গাটা আপনি ইউজ করতে পারবেন। তো এই ভিয়েতনামি গেটের বিশেষত্ব হলো এটা যে আপনি এই যত সাইজের গেট বানান, যত বড় বানান না কেন, আপনি অল্প জায়গার ভিতরে এই গেটটা ওপেনিং সিস্টেমটা খুব সুন্দর, খুবই চমৎকার ভাবে এগুলো ওপেনিং এবং লাগানো একবারে ইজি। তো যারা কিনা এই ধরনের গেট তৈরি করতে চান, যেটা আমরা আউটফ্রেমে এটা ব্যবহার করছি চোদ্দ বারো গেজের মোটা বক্স, গ্যালভানাইজ বক্স, আবার এখানটা ব্যবহার করছি চোদ্দ গেজের মোটা বক্স, আর এখানটা একটা পকেট পাল আছে যেটা মানুষ যাতায়াত করতে পারবে, আর এখান দিয়ে দুই পাল্লা আপনার ওপেনিং খুলতে খুলতে পারবেন যারা কিনা। আর এটার ভিতরে যে প্লেটটা ব্যবহার করেছে, এই প্লেটটা হলো ফাইভ এম এম মোটা প্লেট। আর এখানে দেখেন গোল্ডেন কালার, ব্ল্যাক কালার সংমিশ্রণ করে দেখেন কালার কম্বিনেশন খুবই চমৎকার। যারা কিনা এই ধরনের গেট তৈরি করতে চান ফাইভ মিলি দিয়ে পনেরোশো টাকার মাধ্যমে এই গেটগুলো আমাদের থেকে পারচেজ করতে পারবেন। আর এখানে আমাদের অসংখ্য গেটের কাজ চলতেছে। এটা মদিনা এন্টারপ্রাইজের দ্বিতীয় কারখানা, যেটা কিনা এখানে শুধু এস এস এর, শুধু এম এস এর, যেটা এম এস এর কাজ করা হবে লেজার কাটিং এর গেটগুলো। আর ওই পাশে আমাদের লেজার কাটিং মেশিন রাখা আছে, আমি এক নজরে দেখানোর চেষ্টা করব। এই পাশে যে লেজার মেশিনটা রাখা হয়েছে আমাদের এখানে, এখানে আমাদের নিজস্ব মেশিন মেশিন এর প্লেটগুলো কাটিং করে আমাদের এখানে গেটগুলো তৈরি করা হয়। আর যারা কিনা আমাদের কাছ থেকে আপনি প্লেট কাটিং করাতে চান, অল্প খরচের ভিতরে কাটিং করাতে পারবেন। তো বন্ধুরা, যারা কিনা এই ধরনের এম এস এর, এস এস এর, থাই, থাই গ্রিল, সিঁড়ি রেলিং যাবতীয় যত ধরনের কাজ আছে আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। যারা কিনা আমাদের কাছে অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যখন আমাদেরকে কনফার্ম করবেন, আমাদের কারখানা ম্যানেজার এবং টেকনিশিয়ান যে যখন মাপ নিয়ে আসবে তখন ত্রিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, আর যখন মালামালগুলো ডেলিভারি করে দেবো তখন বাকি টাকা পে করতে হবে। এই হলো আমাদের কাজের সিস্টেম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।